ॐ জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শিবাবতার Swami VIVEKANANDA-র শ্রীচরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার ও ভালোবাসা। কর্মযোগ সম্পর্কে Swami VIVEKANANDA-র অমৃতময়ী কথা শুনব। স্বামীজি বলছেন, মানুষ বিভিন্ন উদ্দেশ্য নিয়ে কাজ করে, উদ্দেশ্য ছাড়া কাজ হতে পারে না। কিছু লোক যশ লাভ করতে চায় এবং যশ লাভের জন্যই সে কাজ করে। আবার কিছু লোক অর্থ চায় এবং অর্থের জন্য কাজ করে। কিছু লোক ক্ষমতা চায় এবং ক্ষমতা লাভের জন্য কাজ করে। কিছু লোক স্বর্গলাভ করতে চায় এবং স্বর্গলাভের জন্য কাজ করে। কিছু লোক আবার মৃত্যুর পর নাম রেখে যেতে চায়। চীনে এরকম আছে, সেখানে কারুর মৃত্যু না হলে সে কোনো উপাধি লাভ করতে পারে না। এটাই আমাদের থেকে ভালো পদ্ধতি। সেখানে কেউ কোনো ভালো কাজ করলে তার মৃত পিতা বা পিতামহকে মহত্বের উপাধিতে ভূষিত করা হয়। কিছু লোক সেখানে এই জন্যই কাজ করে। মুসলমান সম্প্রদায়ের কিছু লোক তাদের মৃত্যুর পর যাতে তাদের কবরের বিরাট সমাধিসৌধ নির্মাণ করা হয় তার জন্য সারা জীবন ধরে কাজ করে। আমি এমন এক সম্প্রদায়ের লোকদের জানি যাদের কোনো সন্তান জন্মালেই তার জন্য এক সমাধিসৌধ নির্মাণ করা হয়। তাদের মতে এটাই হলো কোনো মানুষের পক্ষে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। সেই সমাধি যত বড় ও সুন্দর হবে ততই লোকটিকে ভালো মনে করা হবে। কিছু লোক পাপের প্রায়শ্চিত্ত হিসেবে কাজ করে যায়। সব রকমের পাপ কাজ করো, তারপর একটা মন্দির নির্মাণ করো অথবা যাজকদের কিছু অর্থ দিয়ে পাপের শাস্তি থেকে মুক্তি কিনে নিয়ে স্বর্গে যাওয়ার ছাড়পত্র লাভ করো। তারা মনে করে এই ধরনের সদাশয়তা তাদের জীবনের পথ পরিষ্কার করবে এবং যত সব পাপ কর্মের অনুষ্ঠান সত্ত্বেও তারা মুক্ত থাকবে। এই ধরনের নানা উদ্দেশ্য নিয়ে মানুষ কর্ম করে। কর্মের খাতিরেই কর্ম। সব দেশের মাটির সঙ্গে সম্পর্কযুক্ত কিছু লোক আছে যারা কাজের জন্যেই কাজ করে, যারা নাম যশ এমনকি স্বর্গে যাবার বাসনাকেও গ্রাহ্য করে না, শুধু মঙ্গল হবে এই ভেবেই তারা কাজ করে। আবার এমন কিছু লোক আছে যারা আরও বৃহত্তর মহত্তর উদ্দেশ্যে গরিবদের মঙ্গল সাধন করে এবং মানব জাতিকে সাহায্য করে, কারণ তারা যশের উদ্দেশ্যে, কারণ তারা মঙ্গলজনক কর্মে বিশ্বাস করে এবং মঙ্গলজনক কর্ম করতে ভালোবাসে।
নাম যশের উদ্দেশ্যে যে কাজ করা হয়, কদাচিৎ তা সঙ্গে সঙ্গে ফল লাভ করে। এটাই হলো নিয়ম। সে ফল আমরা পাই যখন আমরা বৃদ্ধ হই এবং আমাদের জীবন প্রায় শেষ হয়ে আসে। যদি কোনো মানুষ প্রত্যক্ষভাবে কোনো স্বার্থপর উদ্দেশ্য ছাড়াই কাজ করে, তাহলে সে কি কিছুই লাভ করতে পারে না? হ্যাঁ, সবচেয়ে বেশি সে লাভ করে। নিঃস্বার্থপরতা বেশি লাভজনক, কিন্তু তা অভ্যাস করার মতো লোকের ধৈর্য নেই। স্বাস্থ্যের দিক থেকে বিচার করে দেখলেও এই অভ্যাস বেশি লাভজনক। প্রেম, সত্য, নিঃস্বার্থপরতা শুধু নৈতিক অলঙ্কারের ভাষা নয়, তারা আমাদের উচ্চতার আদর্শকে গড়ে তোলে, কারণ তাদের মধ্যেই আছে এমন শক্তির প্রকাশ। প্রথমত, যে মানুষ কোনো স্বার্থপর উদ্দেশ্য ছাড়া 5 দিন বা এমনকি 5 মিনিটের ভবিষ্যৎ, স্বর্গ, শান্তি অথবা এই রকমের কোনো কিছুর কথা না ভেবে কাজ করে, সে এক বিরাট শক্তিশালী নীতিবাদী পুরুষ হয়ে ওঠার ক্ষমতার অধিকারী হয়। এটা করা খুব কঠিন, কিন্তু আমরা অন্তরের অন্তঃস্থলে এর মূল্য কি তা জানি এবং এর দ্বারা কি মঙ্গল সাধিত হয় তাও জানি। এটাই হলো শক্তির মহত্তম প্রকাশ। এ এক প্রচণ্ড সংযম। সমস্ত বহির্মুখী কর্মের থেকে এই আত্মসংযম হচ্ছে এক মহত্তর শক্তির প্রকাশ। চার ঘোড়ায় টানা একটি গাড়ি পাহাড়ের পথে অসংযত বেগে ছুটে আসতে পারে, অথবা গাড়োয়ান ঘোড়াগুলোর গতিবেগকে সংযত করতে পারে। ঘোড়াগুলিকে অবাধে যেতে দেওয়া অথবা তাদের সংযত করে রাখা, এই দুইয়ের কোনটির মধ্যে শক্তির অধিকতর প্রকাশ ঘটে? কামানের গোলা শূন্য পথে অনেক দূর গিয়ে শেষে পড়ে যায়। অন্য একটি গোলা দেওয়ালে ধাক্কা লাগায়, মাঝপথে থেমে যায়। এই সংঘর্ষ থেকে উত্তাপ সৃষ্টি হয়। যারা স্বার্থপর উদ্দেশ্য নিয়ে কাজ করে তাদের বহির্মুখী শক্তি ছিন্ন ভিন্ন ও বিনষ্ট হয়ে যায়। সে শক্তি আর ফিরে আসতে পারবে না তোমার কাছে। কিন্তু সংযত করলে তার থেকে শক্তির উন্নতি ঘটবে। এই আত্মসংযম এক বিরাট ইচ্ছাশক্তি উৎপাদন করবে, এমন এক চরিত্র সৃষ্টি করবে যার থেকে বুদ্ধ বা খ্রিস্টের মতো পুরুষের জন্ম হবে। নির্বোধ লোকরা এই রহস্য জানে না, তা সত্ত্বেও তারা মানব জাতিকে শাসন করতে চায়। একজন নির্বোধ একজন নির্বোধ জগৎ শাসন করতে পারে যদি সে কাজ করে আর অপেক্ষা করে। যদি সে কয়েক বছর অপেক্ষা করে শাসন করার ধারাটাকে সংযত করতে পারে এবং শাসন করার ধারণাটা যদি তার মন থেকে একেবারে চলে যায়, তাহলে সে বিশ্বে এক শক্তি হয়ে উঠবে। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ কয়েক বছর পরে কি ঘটবে তা জানতে পারে না। যেমন কিছু জন্তু কয়েক পা দূরের জিনিস দেখতে পায় না। একটা সংকীর্ণ বৃত্ত হচ্ছে আমাদের জগৎ, তার বাইরে কি আছে তা দেখার ধৈর্য নেই আমাদের। এভাবেই আমরা ন্যায় নীতিহীন ও দুষ্ট প্রকৃতির হয়ে উঠি। এটাই হলো আমাদের দুর্বলতা, আমাদের শক্তিহীনতা। সবচেয়ে নিম্নমানের কাজকেও কখনো তুচ্ছ জ্ঞান করা উচিত নয়। যে ব্যক্তি আরও ভালো কোনো কাজের কথা জানে না, সে ব্যক্তি নাম যশের জন্য স্বার্থপর উদ্দেশ্য নিয়ে কাজ করুক, কিন্তু প্রত্যেকের উচিত উচ্চ থেকে উচ্চতর উদ্দেশ্যের দিকে যাওয়ার চেষ্টা করা এবং সে উদ্দেশ্যকে বোঝা। বুঝতে হবে আমাদের কাজ করার অধিকার আছে, কিন্তু ফল লাভের অধিকার নাই। ফলের আশা ছেড়ে দাও, ফলের কথা চিন্তা করো কেন? যদি কোনো লোককে তুমি সাহায্য করতে ইচ্ছা করো, তাহলে তোমার প্রতি সে লোকটির দৃষ্টিভঙ্গি কী, অর্থাৎ কী চোখে সে তোমাকে দেখে তা নিয়ে ভেবো না। যদি কোনো বড় বা ভালো কাজ করতে চাও, তাহলে সে কাজের ফল কি হবে তা নিয়ে চিন্তা করো না। কর্মের এই আদর্শ সম্পর্কে একটি কঠিন প্রশ্ন আছে, এক নিবিড় কর্মতৎপরতার প্রয়োজন। আমাদের সর্বদা কাজ করে যেতে হবে, এক মুহূর্তও আমরা কাজ ছাড়া বেঁচে থাকতে পারি না। তাহলে বিশ্রামের কি হবে? জীবন সংগ্রামের একটা দিক হলো কর্ম। এই কর্মের মধ্যেই আমরা দ্রুত ঘুরে চলেছি। অন্য দিকটি হলো শান্তি, কর্মহীনতার অবকাশ এবং ত্যাগ। চারদিকে সব কিছুই শান্তিপূর্ণ, খুব অল্পই গোলমাল আর কর্ম অনুষ্ঠানের প্রদর্শন। চারিদিকে শুধু জীবজন্তু, ফুল, পর্বতরাজি সহ প্রকৃতির রাজ্য। এর কোনোটিই কিন্তু নিখুঁত নয়। নির্জন নিঃসঙ্গ জীবনযাপনে অভ্যস্ত কোনো মানুষ যদি জগতের বিক্ষুব্ধ আবর্তের সংস্পর্শে আসে, তবে তার মন নিষ্পেষিত ও চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ঠিক যেমন সমুদ্রের গভীর জলের মধ্যে যে মাছ বাস করে, তাকে উপরে তুলে আনলে তার দেহ টুকরো টুকরো হয়ে যায়, কারণ জলের যে চাপ তার দেহকে অটুট রেখেছিল, সে চাপ থেকে এখন সে বঞ্চিত।
যে লোক গোলমাল ও জীবনের কর্মব্যস্ততার আলোড়নের মধ্যে অভ্যস্ত, সে যদি কোনো নির্জন স্থানে আসে তাহলে সে কি সহজভাবে জীবনযাপন করতে পারবে? সে কষ্ট পায় এবং ঘটনাক্রমে হয়তো সে মনের ভারসাম্যও হারিয়ে ফেলতে পারে। আদর্শ লোক হচ্ছে সেই যে গভীরতম নিস্তব্ধতা ও নির্জনতার মধ্যে নিবিড়তর কর্মতৎপরতা দেখতে পায় এবং নিবিড়তম কর্মতৎপরতার মাঝেও মরুভূমির নিস্তব্ধতা ও নির্জনতাকে দেখতে পায়, কারণ সে সংযমের রহস্য শিখে ফেলেছে, নিজেকে সে সংযত করেছে। সে যখন যানবাহনে সমাকীর্ণ কোনো বড় শহরের রাজপথের ওপর দিয়ে হেঁটে যায়, তখন তার মন থাকে শান্ত, যেন সে গুহার মধ্যে কাজ করছে, যেখানে কোনো শব্দ তার কানে পৌঁছতে পারে না। সব সময় সে গভীরতর গভীরভাবে কাজ করে চলেছে। এ হলো কর্মযোগের আদর্শ। যদি তোমরা এই যোগ শিক্ষা লাভ করতে পারো, তাহলে সত্যি সত্যি কর্মের রহস্য শিখে ফেলতে পারবে। কিন্তু আমাদের শুরু থেকে আরম্ভ করতে হবে। যে যে কর্ম আমাদের কাছে আসবে, সেই সেই কর্মকেই আমাদের গ্রহণ করতে হবে। তারপর ধীরে ধীরে প্রতিদিন নিজেদের নিঃস্বার্থপর করে তুলতে হবে। আমাদের অবশ্যই কাজ করতে হবে এবং যে উদ্দেশ্য আমাদের চালিকা শক্তিরূপে কাজ করে তাকে খুঁজে বার করতে হবে। প্রায় বিনা ব্যতিক্রমেই প্রথম কয়েক বছরেই আমরা দেখব আমাদের উদ্দেশ্যগুলি স্বার্থপর, কিন্তু ক্রমে ক্রমে অধ্যবসায় দ্বারা এই স্বার্থপরতা গলে যাবে এবং পরিশেষে এমন এক সময় আসবে যখন আমরা সত্যি সত্যি নিঃস্বার্থপরভাবে কাজ করতে পারব। আমরা সকলেই আশা করতে পারি যে জীবনের পথে সংগ্রাম করতে করতে কোনো না কোনো দিন এমন একটা সময় আসবে যখন আমরা পরিপূর্ণভাবে নিঃস্বার্থপর হয়ে উঠব। যে মুহূর্তে আমরা সেই অবস্থা লাভ করব, সেই মুহূর্তে আমাদের সমস্ত শক্তি কেন্দ্রীভূত হবে এবং সে জ্ঞান আমাদের নিজস্বতার প্রকাশ ঘটাব। ওম শান্তি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। Swami VIVEKANANDA র চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি পরমেশ্বরের কাছে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার।